দুর্গাপূজা আজ বাঙালির জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। শুধু ধর্মীয় উৎসব নয়, বরং এক সাংস্কৃতিক মহোৎসব। শুধু পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে নয়, ভারতের অন্য অন্য রাজ্য এবং প্রবাসী বাঙালিদের উদ্যোগে আজ দুর্গাপুজো একটি বৈশ্বিক উৎসবে রূপ পেয়েছে। 2021 সালে ইউনেস্কো এই উৎসবকে intangible cultural heritage of humanity হিসেবে স্বীকৃতি দিয়েছে। কলকাতা থেকে লন্ডন, নিউ ইয়র্ক থেকে সিঙ্গাপুর, যেখানেই বাঙালি আছে দুর্গাপুজোর ঢাকের বাদ্য সেখানেই বেজে ওঠে। কিন্তু প্রশ্ন জাগে, এমন এক সামাজিক এবং জনজীবন কেন্দ্রিক পূজা কি চিরকাল এই রূপেই ছিল? আপনি যদি ইতিহাসের পাতা উল্টান তাহলে দেখবেন ইতিহাস বলছে না, এরকম ছিল না। যদিও রামায়ণ, মহাভারত, পুরাণে দেবী আরাধনার স্পষ্ট উল্লেখ রয়েছে, তা সত্ত্বেও বলা যায় বাঙালির সমাজ জীবনে বৃহৎ আকারে দুর্গাপূজা আসলে অনেক সাম্প্রতিককালের। আপনারা দেখছেন Unfold History ইউটিউব চ্যানেল। আজকের এই প্রতিবেদনে আমরা এই দুর্গাপূজার ইতিহাসের ধারাবাহিক বিবর্তন বিশ্লেষণ করব। প্রাচীন শাস্ত্রীয় উৎস থেকে শুরু করে আধুনিক প্রবাসী বাঙালিদের পুজোর মণ্ডপ পর্যন্ত চলে যাব আমরা তথ্য অনুসন্ধান করতে। প্রথমেই চলুন আমরা দেখে নিই প্রাচীন শাস্ত্রীয় পুরাণীয় উৎসে দুর্গাপূজা সম্পর্কে কী তথ্য রয়েছে। এই প্রসঙ্গে প্রথমেই বলতে হয় রামায়ণের কথা। যদিও বাল্মীকি রামায়ণে সরাসরি দুর্গাপূজার উল্লেখ নেই, তবে কৃত্তিবাসী রামায়ণে আমরা পাই অকাল বোধনের কাহিনী। রাবণের বিরুদ্ধে যুদ্ধে যাওয়ার আগে রামচন্দ্র শরৎকালে দুর্গার আরাধনা করেছিলেন, যেটা অকাল বোধন নামে পরিচিত। কৃত্তিবাসী রামায়ণের লঙ্কাকাণ্ডে পাওয়া যায়, শরৎকালেতে দেবী পূজা রাম করিলেন প্রথমে সাজা। এবং এখান থেকে আরও জানা যায়, দেবীকে সন্তুষ্ট করবার জন্য তিনি 109টি পদ্ম নিবেদন করেছিলেন এবং শেষ পদ্মটি তিনি হারিয়ে ফেলেছিলেন বা খুঁজে পাচ্ছিলেন না। আসলে দেবী ছলনা করে সেটাকে সরিয়ে রেখেছিলেন। তখন রামচন্দ্র নিজের একটি চোখ দেবীকে উৎসর্গ করতে উদ্যত হয়েছিলেন। দেবী সন্তুষ্ট হয়ে তাকে তখন বর দিয়েছিলেন। এখান থেকেই বাঙালি অকালবোধন প্রথা মানতে শুরু করে। এখান থেকেই বাংলায় শরৎকালের দুর্গাপূজার সূচনা বলে মনে করা হয়। তার আগে এই পূজা মূলত হতো বসন্তকালে, তাই এর আর এক নাম ছিল বাসন্তী পূজা। এবারে চলুন দেখি মহাভারতের দেবী স্তোত্রে কি বলা হয়েছে। মহাভারতের ভীষ্ম পর্বে দেবীকে উদ্দেশ্য করে একাধিক স্তোত্র পাওয়া যায়, যেমন ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। অর্থাৎ যিনি সমস্ত প্রাণীতে শক্তিরূপে বিরাজমান তাকে বারংবার প্রণাম। এই শ্লোক থেকেই পরে দেবী মাহাত্ম্য বা চণ্ডী পাঠের প্রেরণা এসেছে, যা দুর্গাপূজার একটি অবিচ্ছেদ্য অঙ্গ। এছাড়া মার্কণ্ডেয় পুরাণেও দেবী মাহাত্ম্য রয়েছে। মার্কণ্ডেয় পুরাণ মূলত খ্রিস্টীয় চতুর্থ বা পঞ্চম শতকে লেখা। এই সময় মূলত ভারতবর্ষের ইতিহাসে রাজত্ব করেছে গুপ্তরা। এর দুর্গা সপ্তদশী বা চণ্ডী হল দুর্গাপূজার শাস্ত্রীয় ভিত্তি। এখানে মহিষাসুর মর্দিনীর কাহিনী বিশদভাবে বর্ণিত আছে। পুজোর সময় পাঠ করা হয়, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। অর্থাৎ যিনি সকল জীবের মধ্যে মাতৃরূপে বিরাজমান তাকে প্রণাম। এই গ্রন্থই পরবর্তী সময়ে বাংলার দুর্গাপূজার মূল পাঠ্য হয়ে ওঠে। দুর্গাপূজা সংক্রান্ত বিষয়ে প্রাচীন শাস্ত্রাদিতে কি রয়েছে সে কথা আমরা দেখলাম। এবারে আমরা চলুন একটু ফিরে যাই ঐতিহাসিক যুগের ইতিহাসের পাতায়। চলুন একটু দেখি ইতিহাসের পাতা উল্টিয়ে সেখানে কি তথ্য পাওয়া যায়। এই প্রসঙ্গে প্রথমেই বলতে হয় পাল এবং সেন যুগের কথা, কেননা দুর্গাপূজা মূলত বাঙালিদের উৎসব এবং এরা অর্থাৎ এই পাল রাজারা বা সেন রাজারা ছিলেন বাঙালি বা বাংলার রাজা। প্রথমে পাল যুগে শক্তি আরাধনা সম্পর্কে একটু আলোচনা করা যাক। ইতিহাস বলছে পাল রাজারা ছিলেন বৌদ্ধ, কিন্তু তাদের রাজত্বে শাক্ত ধর্ম সমান্তরালভাবে প্রচলিত ছিল। ময়নামতি, পাহাড়পুর, সোমপুর, মহাবিহার প্রভৃতি স্থানে প্রত্নতাত্ত্বিক উৎখননে দেবীর মূর্তি উদ্ধার হয়েছে। বিশেষ করে দশমহাবিদ্যা এবং চামুণ্ডার মূর্তি পাওয়া যায়, যা শক্তি আরাধনার প্রমাণ। এরপরে চলে যাব আমরা সেন যুগে। এদের সময়কাল মোটামুটি একাদশ দ্বাদশ শতক। হিন্দু, শৈব এবং শাক্ত ধর্ম এই সময়ে প্রবল হয়েছিল। সন্ধ্যামঙ্গল, ধর্মমঙ্গল প্রভৃতি কাব্যে দেবীর আরাধনার উল্লেখ রয়েছে, অর্থাৎ দুর্গাপূজার উল্লেখ রয়েছে। তবে এই ক্ষেত্রে বিশেষভাবে যেটা বলার সেটা হচ্ছে এই সময়ে মূলত এই পুজোগুলো মন্দির কেন্দ্রিক বা আচার নির্ভর পূজা ছিল। রাজ পরিবারের মধ্যে এইগুলো সীমাবদ্ধ ছিল। এগুলো বর্তমানের মতো সামাজিক উৎসবে পরিণত হয়নি তৎকালীন সময়ে, অর্থাৎ সেন রাজাদের সময়ে। এবারে চলুন আমরা আলোকপাত করব ইতিহাসের সবথেকে বিতর্কিত অধ্যায়, অর্থাৎ মুসলমান আমলে বাংলায় দুর্গাপূজার কী হাল হকিকত ছিল সেই সংক্রান্ত বিষয়ে। এক্ষেত্রে বলা যায় 1204 খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির বঙ্গবিজয়ের পর থেকে বাংলায় মুসলিম শাসনের সূচনা ঘটে। দিল্লির সুলতানাত ও পরে স্বাধীন বাংলার সুলতানরা রাজনৈতিক ক্ষমতা সুসংহত করবার পাশাপাশি ধর্মীয় এবং সামাজিক নিয়ন্ত্রণও প্রতিষ্ঠা করেছিলেন। মুসলিম শাসকরা তাদের ধর্মীয় দর্শনের দ্বারা প্রভাবিত হয়ে হিন্দু দেবদেবীদের পুজো বন্ধ করে দেয়, কারণ যারা ইমানদার মুসলমান তারা মনে করেন এই সমস্ত পুজো করা হারাম, কারণ হযরত মোহাম্মদ নিজেই মূর্তি ভেঙেছিলেন, কোরআন হাদিসে তার উল্লেখ রয়েছে। এই সংক্রান্ত বিষয়ে আমি কিছু বলবো না। এই ক্ষেত্রে এই ইমাম সাহেব দেখুন কি বলছেন।
কাবা ঘরে একটা দুটো নয়, 360টা মূর্তি রাখা ছিল। আমাদের দেশে দেখবেন অনেক হিন্দু ভাই ফেসবুকে লাইভে এসে মোবাইলে বলছে কাবা ঘরে শিবের মূর্তি রাখা আছে। বলছে না, সে কেন বলেছে জানেন? এখন নেই, কিন্তু বাস্তব কথা বলেছে। কাবা ঘরের ভেতরে একটা দুটো নয়, 360টা মূর্তি রাখা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়।
প্রমাণস্বরূপ আমি শুধু কোরআনের একটা আয়াত এবং তার সমর্থনে একটি হাদিসের উল্লেখ করে দিলাম, সেগুলো দেখুন ব্যাকগ্রাউন্ডে ডিসপ্লে করে দিলাম, এগুলো একটু পড়ে নিন। তাহলে মুসলিম আমলে দুর্গাপূজার অন্তর্ধানের মূল কারণ নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন এবং এটাও তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন ইসলামের যদি প্রসার হয় তাহলে যে কোনো দেশের হিন্দুদের বা বিধর্মীদের নিজস্ব সংস্কৃতির কী পরিণতি হবে তাও নিশ্চয়ই বোধগম্য হলো। বাংলাদেশকে দেখে সেটা আমাদের শেখা উচিত, বা বিশ্বের বিভিন্ন প্রান্তে এর অজস্র উদাহরণ রয়েছে, সে আলোচনা এখানে অপ্রাসঙ্গিক। যাই হোক, মুসলমান আমলে দুর্গাপূজা কেন প্রায় বিলুপ্তি হতে বসেছিল তার প্রধান কারণ আগেই বললাম। এবারে চলুন আমরা কয়েকটি গৌণ কারণ অনুসন্ধান করি। এই প্রসঙ্গে মূলত তিনটে কারণ পাওয়া যায় বা পণ্ডিতরা বলে থাকেন। সেটার মধ্যে প্রথমে হচ্ছে রাজকীয় পৃষ্ঠপোষকতার অভাব। আসলে সেন আমলে রাজা মহারাজাদের সহযোগিতায় পুজো হতো, তাই তখন পুজোর একটা মর্যাদাই ছিল আলাদা। কিন্তু মুসলিম আমলে সেই রাজকীয় সহায়তা বন্ধ হয়ে যায়, যার ফলে আস্তে আস্তে পুজো বিলুপ্ত হতে বসে। দ্বিতীয়ত বলা যায় কর ব্যবস্থা এবং জমিদারির পরিবর্তন। মুসলিম শাসন আমলে নূতন রাজস্ব ব্যবস্থা গড়ে ওঠে, ফলে মন্দির বা পুজোর জন্য জমি দান বা যেটাকে বলা হয় দেবোত্তর সম্পত্তি, সেটা ক্রমশই কমে আসতে থাকে। এবং তৃতীয়ত বলা যায় ধর্মীয় চাপ, যেটা আমি আগেই উল্লেখ করেছি। ইসলামে মূর্তি পুজোর কোনো স্থান নেই। হজরত মোহাম্মদ নিজে কাবা শরীফের মধ্যে অবস্থিত 360টি মূর্তি ভেঙেছিলেন। তাই যারা ইমানদার মুসলমান তারা মনে করে এই মূর্তি ভাঙাটা তাদের ধর্মের অঙ্গ। এই জন্যে মুসলমান আমলে হিন্দুদের মন্দির বা উপাসনালয়গুলোকে ভেঙে সেখানে মুসলিম স্থাপত্য অর্থাৎ মসজিদ বানানো হয়েছিল, যার অজস্র উদাহরণ রয়েছে ইতিহাসে। কিছু প্রকাশ্যে আসছে, কিছু এখনও রয়ে গেছে অন্তরালে। সবথেকে জ্বলন্ত দৃষ্টান্ত রাম মন্দির। আসলে অত্যাচারী মুসলিম শাসকদের ভয়ে বৃহৎ আকারে রাজকীয়ভাবে দুর্গা উৎসব বন্ধ হয়ে গিয়েছিল। তবে এক্ষেত্রে যেটা বিশেষভাবে উল্লেখযোগ্য সেটা হলো মুসলমানরা অত্যাচার করেও কিন্তু এটাকে সম্পূর্ণ লুপ্ত করে দিতে পারেনি, কারণ গ্রামীণ স্তরে দেবীর আরাধনা কখনো বন্ধ হয়নি। তার প্রমাণ লোকসংস্কৃতির মধ্যে শাক্ত পূজা টিকেছিল। যেমন চণ্ডীমঙ্গল কাব্য, যেটা রামাই পণ্ডিত লিখছেন 1500 শতকে, এইখানে দেবীর আরাধনার বিশেষ বিবরণ রয়েছে। এই সমস্ত লোকপালায় মহিষাসুর মর্দিনী দেবীর গান গাওয়া হতো। আসলে মুসলিম শাসকদের অত্যাচারে ধুমধাম করে নয়, লুকিয়ে ক্ষুদ্র মাটির মূর্তি বা ঘট স্থাপন করে গৃহস্থরা দেবীর পুজো চালিয়ে যেতেন, যার উল্লেখ বিভিন্ন মঙ্গলকাব্য এবং লোককথার মধ্যে পাওয়া যায়। এতে বোঝা যায় রাজকীয় আকারের দুর্গাপূজা না হলেও সামাজিক স্মৃতি এবং ধর্মবিশ্বাসে দেবী দুর্গার পূজা কখনোই লোপ পায়নি। আবার মাঝে মাঝে তাদের প্রাবল্য বেড়েছে। যেমন আবুল ফজল, যিনি মূলত মোগল সম্রাট আকবরের দরবারি ঐতিহাসিক, তিনি তার আইনি আকবরী গ্রন্থে দুর্গাপূজার উল্লেখ করেছেন। এই আইনি আকবরী গ্রন্থ মূলত ষোড়শ শতকের লেখা। এখানে বাংলায় দুর্গাপূজার উল্লেখ রয়েছে। তিনি বলছেন, during the month of Ashwin the Hindu of Bengal celebrate the Worship of Durga with great devotion and festivity. অর্থাৎ আকবরের আমলে বাংলায় দুর্গাপূজা আবার জনসমক্ষে ধীরে ধীরে ফিরে আসছিল, কারণ এই সময়ে মোগলরা অনেক বিষয়ই হিন্দু সেনাপতিদের উপরে বা সম্ভ্রান্ত হিন্দুদের উপরে নির্ভরশীল হয়ে পড়েছিলেন। এবং আমরা দেখতে পাই যে হিন্দুদের অভিজাত মহল মানে রাজা মানসিংহ, রাজা টোডরমল প্রমুখ হিন্দু মন্ত্রীরা এই পুজো পালন করতেন। বাংলার জমিদার পরিবারগুলো আবার ধীরে ধীরে দুর্গাপূজা শুরু করেন এই সময় থেকেই। তবে এই সময় দুর্গাপূজা এখনও জনসাধারণের উৎসবে পরিণত হয়নি, বরং জমিদার বা ধনী অভিজাতদের ঘরোয়া আচার হিসেবেই সেগুলো সীমাবদ্ধ ছিল। কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী তার চণ্ডীমঙ্গল কাব্য, যেটা মূলত ষোড়শ শতকের লেখা, এখানে দেবী চণ্ডীর পূজা এবং তার মাহাত্ম্যের কথা বলেছেন। এই সমস্ত সাহিত্য প্রমাণ করে যে মুসলমান আমলেও দেবীর আরাধনা সাংস্কৃতিক পরিসরে অটুট ছিল। এবং এগুলো আস্তে আস্তে কীরকমভাবে জেগে উঠল সেটার দিকে যদি আমরা দিকপাত করি, তাহলে বলা যায় যে বাংলায় মুসলমান শাসনের পরে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উত্থানের সময় থেকেই দুর্গাপূজা নতুন আঙ্গিকে ফিরে আসে এবং এ বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন বেশ কয়েকজন রাজা। চলুন সেই বিষয়ে একটু আলোকপাত করা যাক। মুঘল শাসনের শেষ পর্যায়ে দুর্গাপূজাকে নতুনভাবে উজ্জীবিত করবার ক্ষেত্রে যারা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন রাজশাহীর রাজা কংসনারায়ণ রায়। ইতিহাস ঘেঁটে জানা যায়, রাজশাহীর রাজা কংসনারায়ণ প্রথম বৃহৎ রাজকীয় দুর্গাপুজোর সূচনা করেছিলেন। এই পূজা ছিল জমিদারি শক্তি এবং ঐশ্বর্য প্রদর্শনের একটি বিশেষ প্রকাশ। এই প্রসঙ্গে দ্বিতীয় যার নাম করা যায় তিনি হলেন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র। ঐতিহাসিক সূত্রে স্থানীয় কিংবদন্তি, বাংলার লোকগাথা এবং কয়েকটি প্রাচীন গ্রন্থ যেমন রাজা কৃষ্ণচন্দ্রের স্মৃতি এবং সুকুমার সেনের বিশ্লেষণ থেকে জানা যায়, অষ্টাদশ শতকে নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্র বৃহৎ আকারে দুর্গাপূজার প্রচলন করেন। তার সেই জমকালো দুর্গাপূজা আয়োজন মুসলিম শাসকদের কাছে একরকম অবাধ্যতা এবং আত্মপ্রকাশ হিসেবে ধরা পড়েছিল। আলীবর্দী খান কৃষ্ণচন্দ্রকে বন্দী করেছিলেন, কারণ আলীবর্দী তখন বাংলার নবাব। তিনি শাস্তি হিসেবে রাজা কৃষ্ণচন্দ্রকে বৈকুণ্ঠ স্নান করিয়েছিলেন। আপনি হয়তো ভাবছেন, বৈকুণ্ঠ স্নান সে আবার কি, এতে অপমানেরই বা কী আছে? চলুন তাহলে একটু খুলে বলি। আসলে একটি বড় ডোবা বা কুণ্ডে মানুষের মলমূত্র মিশ্রিত নোংরা জল জমিয়ে রাখা হয়েছিল। হিন্দু ধর্মে বৈকুণ্ঠ মানে হচ্ছে লক্ষ্মীনারায়ণের আবাসস্থল, অর্থাৎ সর্বোচ্চ পবিত্র স্থান। ইচ্ছাকৃতভাবে এই নোংরা ডোবাটিকে বৈকুণ্ঠ নাম দেওয়া হয়েছিল, যেন হিন্দুদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করা যায়। কৃষ্ণচন্দ্রকে সেখানে ডুবিয়ে স্নান করানো হয়েছিল। এরপর থেকে হিন্দুরা দুর্গাপুজো করতে ভয় পেত, কিন্তু পরবর্তীকালে পুনরায় এই পুজো প্রচলন করেন কলকাতার শোভাবাজারের রাজবাড়ির নবকৃষ্ণদেব। নবকৃষ্ণদেব, যার জন্ম 1733 খ্রিস্টাব্দে এবং 1797 খ্রিস্টাব্দে তিনি মারা যান। তিনি পরে রাজা নবকৃষ্ণদেব নামে পরিচিত হন। ইনি ছিলেন শোভাবাজার রাজবাড়ির প্রতিষ্ঠাতা।
পলাশির যুদ্ধের পর অর্থাৎ 1757 খ্রিস্টাব্দে নবকৃষ্ণ দেব তার শোভাবাজারের রাজবাড়িতে ধুমধাম করে দুর্গাপূজার আয়োজন করেন এবং ইংরেজ কর্মকর্তাদের সেখানে নিমন্ত্রণ জানান। আসলে নবকৃষ্ণ দেব লর্ড ক্লাইভের ফার্সি ভাষার শিক্ষক ছিলেন এবং নবাব সিরাজদৌল্লাহকে ক্ষমতাচ্যুত করবার ক্ষেত্রে এনার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। পরের প্রতিবেদনে আমি সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আসলে বাংলার নবাব আলীবর্দী এবং তার নাতি সিরাজদৌল্লার অত্যাচারে হিন্দুরা অতিষ্ঠ হয়ে উঠেছিল। নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের কথা তো আগেই বলেছি। তাই সিরাজের পতনে সেই বছর নবকৃষ্ণ দেব ধুমধাম করে দুর্গাপুজোর আয়োজন করেছিলেন এবং ক্লাইভকে সেই পুজোয় নিমন্ত্রণ করেছিলেন। এমনকি এই পুজোয় বিভিন্ন ইংরেজ অফিসার, বণিক, অভিজাত হিন্দু মুসলিম সবাইকে নিমন্ত্রণ করা হয়েছিল। ফলে এই পুজো কেবল ধর্মীয় আচার নয়, সামাজিক এবং রাজনৈতিক প্রদর্শনের মঞ্চ হয়ে উঠেছিল সেই বছরের থেকে। শোভাবাজার রাজবাড়ির দুর্গাপূজা আসলে বাংলার দুর্গাপূজার ইতিহাসে এক মোড় ঘোরানো অধ্যায়। বাঙালির নবজাগরণের প্রথম পর্যায়ের একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব এই নবকৃষ্ণ দেব। এবং নবকৃষ্ণ দেব প্রথম থেকেই কিন্তু বিশেষ বিত্তশালী ছিলেন না, অথচ নিজের বুদ্ধি বলে শেষ পর্যন্ত তিনি নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র এবং বর্ধমানের রাজার থেকে বিত্তশালী হয়ে উঠেছিলেন এবং দিক থেকে দিগন্তে তার প্রভাব প্রতিপত্তি ছড়িয়ে পড়েছিল। কলকাতার চালচিত্রটাকে পাল্টে দেবার ক্ষেত্রে এনার অবদান ছিল বিশেষ উল্লেখযোগ্য। তাই এনাকে নিয়ে পরবর্তীকালে একটি বিস্তারিত প্রতিবেদন করবার ইচ্ছা রইল। আজকে এনার সম্পর্কে বিশেষ কিছু বলছি না, শুধু এটাই বলবো কলকাতায় বর্তমানে দুর্গাপুজোর যে রূপ দেখা যায় তার প্রবর্তনের আদি পুরুষ হলেন এই নবকৃষ্ণদেব। এবারে আমরা আলোচনা করব দুর্গাপূজা পরিবারের মধ্য থেকে বেরিয়ে কিভাবে বারোয়ারি এবং সার্বজনীন পুজো হয়ে উঠল। আসলে রাজবাড়ির পুজোর প্রভাবে সাধারণ মানুষ আকৃষ্ট হয়েছিল। ধনী বণিক এবং জমিদাররা ছাড়াও সমাজের অন্যান্য শ্রেণীর মানুষেরাও পূজার আয়োজন করতে শুরু করেছিলেন। শোভাবাজার রাজবাড়ির হাত ধরেই দুর্গাপূজা একটা ব্যাপক সামাজিকতায় পৌঁছেছিল এবং এই ব্যাপকতাই পরবর্তীকালে বারোয়ারি পূজা এবং সার্বজনীন পূজার প্রচলনের পথে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বারোয়ারি পুজো বা সার্বজনীন পূজা কিভাবে প্রচলিত হলো সেই ইতিহাস যদি আমরা আলোচনা করতে যাই তাহলে বলা যায় যে নবকৃষ্ণদেবের হাত ধরে 1757 খ্রিস্টাব্দে কলকাতায় দুর্গাপুজোর শুরু হয় এবং আস্তে আস্তে এর বিস্তার ঘটতে লাগে এবং 1790 সালে গঙ্গারাম মিত্রের উদ্যোগে গোবিন্দপুরে, বর্তমানে যেটা মির্জাপুর নামে পরিচিত, প্রথম বারোয়ারি পুজোর প্রচলন হয়। বারোয়ারি কথাটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে পাওয়া যায় 12 ইয়ারি, অর্থাৎ বন্ধু, অর্থাৎ 12 বন্ধু মিলে এই পুজোর সৃষ্টি। আসলে 1790 সালে গোবিন্দচন্দ্র রায় ও তার বন্ধুরা কলকাতায় প্রথম বারোয়ারি পুজোর প্রচলন বা আয়োজন করেন। এর লক্ষ্য ছিল রাজকীয় পূজার ঐশ্বর্য সাধারণ মানুষের কাছে ছড়িয়ে দেওয়া। এই সময় থেকে প্রতিমা তৈরিতে মাটির ব্যবহার শুরু হয় এবং গৃহস্থালির ঢাক ঢোল প্রভৃতি বাদ্যযন্ত্র সহযোগে পুজোর প্রচলন হয় এবং সাধারণ মানুষরা অংশগ্রহণ করে। এটি ছিল ধর্মীয় উদযাপনের সামাজিকীকরণ। তবে এর জনপ্রিয় প্রচলন ঘটে ঊনবিংশ শতকের প্রথম দিকে। আসলে ঊনবিংশ শতকে বারোয়ারির পুজোর বিস্তার লাভ করে কারণ জমিদারি ঐশ্বর্যের বাইরে নতুন শিক্ষিত বাঙালি ব্যবসায়ী মধ্যবিত্তরা দুর্গাপুজো করতে আগ্রহী হন। এর ফলে কলকাতা এবং শহরতলির বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকমের ক্লাব বা মহল গড়ে ওঠে, যেমন বন্ধুমহল, অঞ্চল মহল ইত্যাদি নামে বারোয়ারি পুজো কমিটিগুলো তৈরি হতে থাকে। এই সময়ে পুজোর আয়োজন শুধু ধর্মীয় নয়, নাটক, যাত্রা, গান, ভোজন সব মিলিয়ে সামাজিক অনুষ্ঠান হয়ে উঠতে থাকে। এবং প্রথম সার্বজনীন পূজা কোনটি সেটা যদি বলা হয় তাহলে বলা যায় 1910 সালে বাগবাজার সার্বজনীন দুর্গোৎসবই প্রথম সার্বজনীন দুর্গাপুজো হিসেবে স্বীকৃত। এর আগে পুজোয় যোগ দেওয়ার অধিকার ছিল না সর্বসাধারণের, বর্ণ অথবা সামাজিক অবস্থার সীমাবদ্ধতা ছিল। বাগবাজারের পুজোয় প্রথম সত্যিকার অর্থে সমস্ত সাধারণ মানুষ আর্থিক সাহায্য দিয়ে পুজো করেন আর সবাই সমানভাবে অংশগ্রহণ করেন। এর পেছনের প্রেক্ষাপটটা যদি আলোচনা করা যায় যে মানুষ তাদের বিভাজন ভুলে কীভাবে ঐক্যবদ্ধ হলো বা কেন হয়েছিল, তাহলে বলা যায় 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলন এবং জাতীয়তাবাদীদের উত্থান, স্বদেশী আন্দোলনের নেতা এবং সমাজ সংস্কারকরা সেই সময়ে চেয়েছিলেন দুর্গাপুজো হোক জাতীয় সংহতির প্রতীক। এবং এই প্রসঙ্গে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বন্দে মাতরম গানটির কথা উল্লেখ করা যায়, যেখানে তিনি সুজলা সুফলা শস্য শ্যামলা ভারত মায়ের বন্দনা করেছেন। এখানে দেখা যাচ্ছে দুর্গাপুজো কেবল ধর্মীয় আচার নয়, জাতীয়তাবাদের সংস্কৃতির প্রতীক হয়ে উঠেছে। তাই জমিদার বা ধনী মহলের নিয়ন্ত্রণের বাইরে জনগণের টাকায় জনগণের পুজো, এই ভাবনা থেকেই সার্বজনীন পুজোর জন্ম হলো বা জন্ম নিল। আসলে সার্বজনীন পুজোর মাধ্যমেই দুর্গাপূজা আজকের আকার নিয়েছে, যেখানে পাড়ায় পাড়ায় ক্লাব কমিটিগুলো চাঁদা তোলে এবং পরস্পর পরস্পরের সাথে প্রতিযোগিতা করে পুজো অনুষ্ঠানের আয়োজন করে। সেখানকার প্যান্ডেল সংস্কৃতি এটি আজকের দুর্গাপূজাকে ধর্মীয় সীমানা ছাড়িয়ে বাংলার বৃহত্তম সামাজিক উৎসবে পরিণত করেছে। কলকাতার পুজো আস্তে আস্তে ধুমধামপূর্ণ হয়ে ওঠে। প্রতিমা শিল্প এবং থিমের উদ্ভাবন, মণ্ডপ প্রতিযোগিতা, শিল্পী এবং কবিদের অন্তর্ভুক্তি হয়। এক এলাহি ব্যাপার হয়ে ওঠে সার্বজনীন দুর্গোৎসবগুলো। এবারে একটি প্যাথেটিক কথা, সেটা হচ্ছে দেশভাগের পরে দুর্গাপুজোর চালচিত্র কী হয় সেটা যদি আমরা দেখি তাহলে বলা যায় যে পশ্চিমবঙ্গের পুজো হয়ে ওঠে শিল্প এবং প্রতিযোগিতার উৎসব, যেটা আমি এইমাত্র উল্লেখ করলাম। সেখানে থিম ভিত্তিক মণ্ডপ, আলোকসজ্জা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, সেখানে বাণিজ্যিক প্রভাব বৃদ্ধি পেয়েছে এবং শিল্পীদের স্বীকৃতি পেয়েছে, পর্যটন উৎসবের বৃদ্ধি হয়েছে। অর্থাৎ সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের দুর্গাপুজো এক মহা উৎসবে পরিণত হয়েছে। কিন্তু বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখা যায় হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে কোনো মতে ধুকে ধুকে টিকে আছে তাদের জীবনের প্রধান সাংস্কৃতিক পরিচয় হিসাবে।
সামাজিক বাধা সত্ত্বেও এই ধুকে ধুকে টিকে থাকার পিছনে রয়েছে তাদের একনিষ্ঠতা, আর এই অবস্থার জন্য দায়ী হচ্ছে ইসলামীয় দর্শন। সেখানকার দুর্গাপূজার ভবিষ্যৎ কী সেটা আমরা জানি না। এবং এই প্রসঙ্গে এটাও বলতে হয় যে আমাদের পশ্চিমবঙ্গবাসীকেও সচেতন হতে হবে, কারণ আমি পূর্বেই উল্লেখ করেছি। যাই হোক, 2021 সালে কলকাতার দুর্গাপূজা intangible cultural heritage of humanity হিসেবে স্বীকৃতি পেয়েছে, যেটা আমি আগেই বলেছি। এবং প্রবাসী বাঙালিদের উদ্যোগে London, New York, Toronto, Sydney, Singapore প্রভৃতি সমস্ত জায়গায় এই পুজো ছড়িয়ে পড়েছে। শুধু ছড়িয়ে পড়েনি, বলা যেতে পারে বাঙালি সংস্কৃতির সাথে ওখানকার স্থানীয় সংস্কৃতির মিশ্রণে এক নবরূপে নব কলেবরে বিভিন্ন জায়গায় তার বিস্তার লাভ করছে। আসলে এইভাবে দুর্গাপুজো হয়ে উঠেছে এক বৃহত্তর সাংস্কৃতিক মিলনের মাধ্যম। নমস্কার বন্ধুরা, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখলেন তাদের সকলকে Unfold History ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন এবং অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সকলের মধ্যে ছড়িয়ে দেন এবং আমাদের পাশে দাঁড়ান। আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো প্রতিবেদনে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।